হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক তোমাদের রাণী ধারাবাহিকের আপডেট নিয়ে। আনিশাকে তার অন্যায়ের যোগ্য শাস্তি দিতে সেনগুপ্ত বাড়িতে কাজের মেয়ে ছদ্মবেশে হাজির হলো রানী। আনিশার পাতা জালে আনিশাকে ফাঁসিয়ে রানী নিজেকে এবং পিকলুকে বাঁচিয়ে নেয়। আনিশার ষড়যন্ত্র রানী আগে থেকে বুঝতে পেরেছিল। রথটা সাজানোর সময় রথের নিচে ফুলের ঝুড়িটা রাখার সময় রানী হঠাৎই দেখতে পায় রথের নিচে একটা বোম সেট করা আছে। তখন রানী বলে, আমার সন্দেহটাই ঠিক, আনিশা দিয়ে এসব করছে ইচ্ছে করে, এমনকি আমাকে আর পিকলুদাকে শেষ করে ফেলার জন্য বোমটা সেট করেছে। রানী তক্ষুনি তড়িঘড়ি করে পিকলুকে ফোন করে, আর পিকলু অনেকদিন আগে থেকে সুস্থ হয়ে যায়, কিন্তু আনিশাকে বোকা বানাতে অসুস্থ হওয়ার নাটক করতে থাকে। রানী পিকলুকে বলে যে খুব তাড়াতাড়ি নার্সিংহোম থেকে বাইরে বেরিয়ে যেতে, আর পিকলু রানীর প্ল্যান মতো নার্সিংহোম থেকে বাইরে বেরিয়ে যায়। এরপর রানী এ পজিটিভ ব্লাড রথের সামনে ঢেলে দেয়, যাতে করে সবাই বুঝতে পারে যে ডক্টর রানী দেবরায় মারা গেছে। এরপর যখনই বোমব্লাস্টটা হয় তখনই রানী সেখান থেকে পালিয়ে যায়। এরপর পিকলু রানীকে বলে, তুমি আমাকে নতুন জীবন দিয়েছো, তাই তুমি যা বলবে আমি তাই করব। আনিসার মুখোশ আমি খুলে দেবো, দুর্জয়কে সব সত্যি জানিয়ে দেবো। তখন রানী বলে, পিকলুদা, তুমি আনিশাকে ফোন করে ওর মনের মধ্যে ভয় সৃষ্টি করবে, যাতে করে ও পিকলু নামটা শুনলে আঁতকে ওঠে। এরপর পিকলু রানীর প্ল্যান মতো আনিশাকে ফোন করে ভয় দেখাতে থাকে। পিকলু আনিশাকে বলে যে তোমার সব সত্যি দুর্জয়কে জানিয়ে দেবো, আর তুমি যে রানীকে মেরে ফেলেছো তাও আমি জানিয়ে দেবো। পিকলুর ফোন পেয়ে প্রচন্ড ভয় পেয়ে যায় আনিশা। আর পিকলু চালাকি করে আনিশাকে বলে যে 2 কোটি টাকা লাগবে, তাহলে আমি কাউকে কিছু বলবো না। তখন আনিশা নিজেকে বাঁচাতে পিকলুকে 2 কোটি টাকা দিতে রাজি হয়ে যায়। আর আনিশা যখন কথা বলছিল তখন রানী সবটা ফোনে রেকর্ড করে নেয়। এরপর রানী বলে, তোমার খেলা শেষ আনিশাদি, তোমার মুখোশ আমি খুলবই, তোমাকে এমন শাস্তি দেবো তুমি সারা জীবন এই রানীর নামটা মনে রাখবে। পরদিন যখন দুনিকে নিয়ে বাড়ির সবাই কি করবে কিছু বুঝতে পারে না, দুনিকে কোনো মতে সামলাতে পারে না, ঠিক তখনই কাজের মেয়ে ছদ্মবেশে রানী হাজির হয় সেনগুপ্ত বাড়িতে। রানী বলে যে আমি বাচ্চাকে সামলাতে পারবো, আমার একটা কাজের প্রয়োজন। আর রানীকে দেখে দুর্জয়ের মনে খটকা লাগে। দুর্জয় বুঝতে পারে এ কি রানী এসেছে, আমি তো রানীর উপস্থিতি বুঝতে পারি। দুর্জয়ের মনে হয় রানী কি তবে ফিরেছে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে রানী যেন আনিশাকে তার অন্যায়ের যোগ্য শাস্তি দেয় এবং দুর্জয় যেন তার রানীকে চিনে নিতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। আর তোমাদের রানী ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।